হ্যালো ছোট্ট বন্ধুরা, আজকে আবারও নিয়ে চলে এসেছি তোমাদের জন্য একটি দারুণ মজার ক্লাস। দেখো আজকে আমরা কি শিখবো বলো তো? লেটার, তাই না? এই দেখো এখানে লেটার্স রয়েছে, তাই তো? ইংরাজিতে মোট টোয়েন্টি সিক্সটা লেটার রয়েছে, তো আজকে আমরা সেগুলোকেই চিনব। দেখো তো চিনতে পারছো কিনা প্রথমে কি লেখা আছে? এ, একদম ঠিক। এটা কিরকম করে লেখে? এই যে এ। সবাই বলো আমার সাথে, এ। নেক্সট কি লেখা আছে? বি, তাই তো? বি কিরকম করে লেখে? বি, এই হলো বি। নেক্সটে এ লিখলাম, বি লিখলাম, তারপরে কি লিখবো? সি। দেখো তো তোমরাও পারো কিনা এরকম করে লিখতে, নিজেদের কপিতে লেখো তোমরা, হ্যাঁ? A B C, next D, তাই তো? ডি কিরকম করে লেখে? এই যে ডি, কমপ্লিট। এটা কি বলো তো? ই। কি লিখছি আমরা এখন? ই। তারপরে কি রয়েছে দেখো, তোমরা নিজেরাই দেখো, এফ, তাই না? তারপরে এফ, তারপরে কি আসে? জি। কি আসে? জি, তাই না? নেক্সটে কি রয়েছে দেখো, এইচ, এই যে এইচ। তারপরে আই, তাই না? তোমরা তো সবাই জানো। দেখো তো জে, কি কি লিখলাম আমরা? A B C D E F G H I J, তারপরে কে। এইভাবে করে কিন্তু কে লেখে। তারপরে এল, বলো তোমরাও, এম, তারপর এন, তারপরে কি আসে দেখো তো, ও, তারপরে পি, তারপর কিউ। তোমরাও ঝটপট লিখে নাও কিন্তু। আর, তাই না? এস, টি, ইউ, তারপর ভি, তারপরেই চলে আসে ডাব্লিউ।
X, Y and Z, তাই না? সকলে লেখা হয়ে গেছে, চলো এবারে পড়ি তাহলে। আমরা কিন্তু একটু গানের মতন করে পড়বো, হ্যাঁ? সবাই বলবে তো আমার সাথে? কি বলবো বলো আমরা? A B C D E F G H I J K L M N O P Q R S T U V W X Y and Z. তাহলে আজকে আমরা কি শিখলাম বলো তো? লেটার শিখলাম, তাই না? নেক্সট ক্লাসে আবার দেখা হবে।